নামাজে একটা হচ্ছে বাহ্যিক ইবাদত, হ্যাঁ, কিছু কথা বলছেন, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সানা, তাকবীর, হ্যাঁ, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, সূরা ফাতিহা, তেলাওয়াত, হ্যাঁ, ইত্যাদি, আত্তাহিয়াত, দুরূদ, হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এগুলোই না বাচনিক ইবাদত। আর কিছু কর্মগত ইবাদত, দাঁড়াইলেন, ঝুঁকলেন, রুকু করলেন, সেজদা করলেন, বৈঠক করলেন, সালাম ফিরলেন, তাই না? এগুলি হচ্ছে কর্মগত ইবাদত। এতগুলি ইবাদত একদিকে রাখেন, আর একটি ইবাদত মাত্র, সেটা হচ্ছে খুশু। খুশু কোনটা বেশি মজবুত? হ্যাঁ, কোনটা বেশি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, তো খুশুবিহীন বিনয়ী হয়ে এবং একাগ্রতার সাথে ইবাদত করা, মনোযোগী হয়ে ইবাদত করা, এমন ভাবে ইবাদতে, আল্লাহর ইবাদতে ডুবে যাওয়া যে যেন আল্লাহকে আপনি দেখতে পাচ্ছেন। কমপক্ষে এতটুকু যে আল্লাহ আপনাকে সবসময় দেখছেন আর আল্লাহর সামনে এখন হাজির হয়েছেন আপনি। দুনিয়ার সমস্ত রকমের সম্পর্ক থেকে একেবারে ছিন্ন হয়ে, সম্পর্ক ছেদ করে এক আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করা, এর নাম হচ্ছে নামাজ। এমন অবস্থায় নামাজ পড়তে আসলেন, ওইদিকে হ্যাঁ স্ত্রী হ্যাঁ কে ছেড়ে এসছেন, ওর কথা মনে পড়ছে, আবার ছেলে মেয়ে এগুলিকে ঢুকেছিলেন বাড়িতে, আদর করছিলেন, ওদের কথা মনে পড়ছে যে কখন তাড়াতাড়ি যাব, আবার ওদেরকে আদর করব। আবার ওইদিকে পয়সার হিসাব নিকাশ করছিলেন, ওইগুলো মগজে ঢুকে আছে, হ্যাঁ দুনিয়া ঢুকে আছে, ব্যবসা বাণিজ্য যে যা কাজ করেন সব ঢুকে আছে মগজে, কলবে। আর তারপরে আপনার বডিটা শুধু নামাজ পড়ছে, দাঁড়াচ্ছে, রুকু করছে, সেজদা করছে, বৈঠক করলো, নামাজ পড়লো। অধিকাংশ মুসলিমদের নামাজ হচ্ছে এরকম আত্মাবিহীন নামাজ। খুশুবিহীন নামাজ হচ্ছে আত্মাবিহীন দেহ, আত্মাবিহীন দেহের নাম হচ্ছে জীবিত নাকি মৃত। মৃতকে তাড়াতাড়ি দাফন করো, হ্যাঁ, একে রাখা যাবে যতই প্রিয় ব্যক্তি হোক না কেন, যতই প্রিয় ব্যক্তি হোক কেন, তাড়াতাড়ি দাফন করো, একে আর রাখা চলবে না, না হলে গন্ধ ছড়িয়ে যাবে, হ্যাঁ, অসুস্থ হয়ে যাবে লোকজন। ঠিক তেমনই আপনার নামাজ যদি খুশুবিহীন হয়, এই নামাজ হচ্ছে মৃত নামাজ, মাইয়িত, কোনো মূল্য নেই বডির নামাজ পড়া। অধিকাংশ লোকের বডির নামাজ পড়া, শুধু বডি আছে নামাজের। জি, আল্লাহ পাক যেন খুশু পয়দা করার তৌফিক দান করেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে মুমিনুনের শুরুতে বলেছেন, কাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওই সব মুমিনরা সফল কাম হবে, ওদের জন্য জান্নাতুল ফিরদাউস রয়েছে। তারপরে কয়েকটি আয়াত পরে বলছেন, কয়েকটি গুণ বয়ান করার পরে, যারা তাদের নামাজে সালাতে খাশিউন, বিনয়ী, একাগ্র, হ্যাঁ, তার সাথে তারা সালাত আদায় করে খুশুর সাথে, তাদের অন্তরের ইবাদত সুন্দর আছে। এটা হচ্ছে আসল কোয়ালিটির নামাজ।
এভাবে নামাজ পড়ার চেষ্টা করবেন। দুনিয়ার সমস্ত সম্পর্ক থেকে ছিন্ন হয়ে যাতে করে আল্লাহর সাথে সম্পর্ক কায়েম করতে পারেন, এই হেকমতের কারণেই আজানের পরে বেশ কিছুক্ষণ আপনাকে সময় দেওয়া হচ্ছে, যাতে করে তাড়াতাড়ি মসজিদে এসে সুন্নতগুলি পড়ে বা তাহিয়াতুল মসজিদ পড়ে ধীরে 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 দুনিয়ার সাথে সম্পর্ক চলো, সম্পর্ক পুরোপুরি ছেদ করে তারপরে ফরজ নামাজে ঢুকেন। আর দৌড়তে দৌড়তে আসলেন, ছুটে দেখছেন নামাজ শুরু হয়ে গেছে, এইদিকে হাফসাচ্ছেন, আর তারপরে এসে কোন রকম নামাজে লাগলেন, আর তারপরে আবার তাড়াতাড়ি করে সালাম ফিরে কোন দিকে যাব এই চিন্তায় ঢুকে আছে, তো কি করে খুশু হবে, কি করে খুশু হবে? জি, আল্লাহ পাক যেন নামাজে খুশু পয়দা করার তৌফিক দান করেন।